সারাদিন এত ব্যস্ততা, আর ভালো লাগে না লাগে না মাথাটা খুব ধরেছে। কটা বাজে দেখি তো। যদি সময় একটু থেমে যেত তাহলে কতই না ভালো হতো। আমি নড়ছি কিন্তু সবাই দাঁড়িয়ে আছে। সত্যি সত্যি কি তাহলে এক মিনিটের জন্য সময় এক মিনিটের জন্য সময় থমকে গেল? যাই, বসকে রিজাইন লেটার দিয়ে আসি। কি মজা, কি মজা, কি মজা, আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। যাই, আজ বউকে একটু সময় দেই।
কি ব্যাপার, কি হলো তোমার? আজ যে বড় খুশি খুশি লাগছে।
তোমাকে আমি একটুও সময় দিতে পারি না। আজ পাশাপাশি বসে তোমার সাথে একটু সময় কাটাচ্ছি, আমার অনেক বেশি ভালো লাগছে।
আমি অনেক খুশি, আজ আমাকে সময় দিচ্ছ, আমি অনেক খুশি।
এক মিনিটেই কত কিছু করা যায়, পাল্টে যায় রুটিন, দৈনন্দিন যান্ত্রিক রুটিন। পরিবারকে সময় দেয়া যায়, নিজের খেয়াল খুশি মতো যা ইচ্ছে তাই করা যায়। এক মিনিট যা আগে ছিল মজা, এখন তা হয়ে গেছে সবচেয়ে মূল্যবান সময়। এই এক মিনিটেই আমি নিজেকে খুঁজে পেয়েছি। আমরা যদি প্রতিদিন নিজেদের জন্য এক মিনিট সময় রাখি,
জীবনটাই বদলে যেতে।